হ্যালো ভিউয়ার্স, আপনাদের যাদের টিকটক অ্যাকাউন্টে টিকটক আইডির ভিডিওতে লাইক কমেন্ট এবং ভিউ আসতেছে না, দেখা গেলো 100-200-র উপরে ভিউ আসতেছে না, অর্থাৎ লাইক কমেন্ট কোনো কিছু আসতেছে না, তো এর কারণ কি? এবং এর কারণ হচ্ছে আপনাদের টিকটক আইডি কিন্তু ফ্রিজ হয়ে আছে, যার কারণে আপনাদের টিকটক ভিডিওতে লাইক কমেন্ট এবং ভিউ আসতেছে না এবং ফলোয়ার্সও বাড়ছে না। তো এই জন্য আপনারা এখান থেকে আপনার টিকটক আইডি প্রোফাইলের ভিতরে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন উপরে ডান পাশে থ্রি ডট বার আছে, সিম্পলি এখান থেকে থ্রি ডট বারে ক্লিক করবেন। দেখলে থ্রি ডট বারে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন যে এই টিকটক স্টুডিও নামে একটা অপশন রয়েছে। সিম্পলি এখান থেকে এই টিকটক স্টুডিও এই অপশনে ক্লিক করে দেবেন। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে কিন্তু আপনাদের নতুন একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা সিম্পলি দেখতে পাবেন উপরে ডান পাশে রয়েছে ভিউ অল নামে একটি অপশন রয়েছে। তো সিম্পলি এখান থেকে এই ভিউ অল অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের টিকটক আইডিটি ফিউজ হয়ে আছে কি আনফিউজ হয়ে আছে। তো কীভাবে বুঝবেন? এখান থেকে এই অপশনে ক্লিক করার পর এখান থেকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে, অর্থাৎ আপনাদের টিকটকের অ্যানালাইটিক্সের ভিতরে অপশনের ভিতরে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন সব কিছু। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার পোস্ট ভিউ রয়েছে 118টি এবং প্রোফাইল ভিউ রয়েছে একটি, অর্থাৎ লাইক রয়েছে 13টি এবং কমেন্ট 0 এবং শেয়ারও 0, এখান থেকে আর্নিংও 0। তো এখান থেকে আপনারা কীভাবে বুঝবেন যে আপনাদের টিকটক আইডিটি ফিউজ হয়ে আছে কিনা এবং আনফিউজ হয়ে আছে কিনা? তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটার নিচে কিন্তু এখানে রয়েছে সবুজ বাতি সেখানে অ্যারো আইকন চিহ্ন একটি অপশন রয়েছে। তো সিম্পলি এখান থেকে এই অ্যারো আইকন চিহ্নগুলো দেখতে পারেন, এখান থেকে রয়েছে আপনাদের এই অ্যারো আইকন চিহ্নগুলো যদি আপনাদের উপর দিকে আইকনের মতন এই অ্যারো আইকন চিহ্নগুলো যদি আপনার উপর দিকে সবুজ বাতি আকারে থাকে, এখানে সবুজ বাতি আকারে থাকে, তাহলে বুঝবেন যে আপনাদের টিকটক আইডিটি কিন্তু অর্থাৎ ফিউজ নাই এবং ফিউজ হয়নি। তো এখান থেকে যদি আপনারা এখানে যদি এখানে দেখতে পাচ্ছেন নিচে এই লাইন রয়েছে, এখান থেকে যদি এই লাইনগুলো যদি আপনাদের নিচের দিকে আসতে থাকে তাহলে বুঝবেন যে আপনাদের টিকটক ভিডিওর রিচ এবং ডাউন কিন্তু আইডি কিন্তু ফিউজ হয়ে আছে এবং ভিডিওটা ভিউ নাই। এবং অর্থাৎ যদি এগুলো যদি উপর দিকে উঠতে থাকে তাহলে বুঝবেন যে আপনার টিকটক আইডিতে নিয়মিত ভিউ আসছে এবং লাইক কমেন্ট আসতেছে, যার কারণে কিন্তু এগুলো উপর দিকে থাকবে। অর্থাৎ আশা করি ভালোভাবে বোঝা যায়। এখান থেকে যদি আপনি এই লাস্ট 20 ডেতে এখানে ক্লিক করেন, এখান থেকে দেখতে পাবেন আপনার কিওয়ার্ড মার্কগুলো এখান থেকে দেখতে পাবেন যে এখানে আমার দেখতে পাচ্ছেন এখানে 155টি ভিউ এবং এখানে সব কিছু কিন্তু ডাউন রয়েছে এবং অ্যারো আইকন চিহ্নগুলো নিচের দিকে রয়েছে, অর্থাৎ কিন্তু আমার এই টিকটক আইডি কিন্তু ফিউজ হয়ে আছে। তো কীভাবে আপনাদের এই টিকটক আইডিকে আনফিউজ করবেন? তো আপনার টিকটক আইডি যদি আনফিউজ হয়ে থাকে তাহলে কিন্তু কোনোদিনও আপনার টিকটক ভিডিও ভাইরাল হবে না এবং ফলোয়ার্স বাড়বে না, ভিডিও ফরওয়ার্ড উঠতে যাবে না। তো কীভাবে এই টিকটক আইডিকে আনফিউজ করবেন সে বিষয়ে কিন্তু আমি দু একের ভিতরে আমার এই ভিডিওটি আপলোড দিব। তাহলে আপনারা সেই ভিডিওটি আমার এই ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে আপনাদের সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। তো দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।